Good morning everyone, welcome back to my channel Vibes with Riya. তো আমি রিয়া। তো আজকের রবিবার, তো আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। এক প্রকার লজ্জায় আমি ব্লগটা বন্ধ করে দিয়েছিলাম। ওখান থেকে একজন আমাকে দেখছিল, তো আমি তো অ্যাকচুয়ালি প্রথম প্রথম ভিডিও করছি, তো আমার একটা কেমন অকওয়ার্ড ফিল হয় কেউ যদি দেখে। তো উনি কন্টিনিউয়াসলি দেখছিলেন আমার ভিডিওটা,
তাতে আমার বাল ছেঁড়া গেল।
তো ওই জন্য আমি ভিডিওটা একটু বন্ধ করে দিয়েছিলাম প্রায় লজ্জাতে। কাচাকুচি সব শেষ, এই স্নানও হয়ে গেছে। তো অ্যাকচুয়ালি আজকের একটা প্রোগ্রাম রয়েছে, তো কি প্রোগ্রাম রয়েছে কি বৃত্তান্ত সেটা জানতে হলে তো ব্লগটা তো অবশ্যই দেখতে হবে, তো ব্লগটা দেখতে থাকো।
বলেন কি?
তো দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে হঠাৎ চোখ পড়লো ওই সামনের মাঠটার দিকে। দেখো বাচ্চাগুলো কি সুন্দর খেলা করছে। আচ্ছা, ছোটবেলায় আমাদেরও এরকম একটা ছোটবেলা ছিল, তাই না? যখন আমরাও সেম এরকম শনিবার হাফ টিফিনের পরে ভাবতাম ওই কাল রবিবারটা কিভাবে কাটাবো। আর মেয়েদের কথা তো বলাই বাহুল্য, ধুম মিউজিক ছিল, সঙ্গীত বাংলা ছিল, আর দেবের গান তো তখন ছিল অন্য আলাদা লেভেলেরই। তখন সবার চোখের মণি ছিল দেব। আর তো এই যে ছাদ থেকে নেমে এসে আমি ওই রেডি হচ্ছিলাম একটু গড়িয়াহাট যাওয়ার জন্য, কারণ বলেইছিলাম একটা প্ল্যান রয়েছে, কিছু প্রোগ্রাম রয়েছে, তোমাদের আগেই বলেছিলাম। তো সেই অনুযায়ী আমি রেডি হচ্ছি, একটু গড়িয়াহাট যাব, কারণ কিছু শপিং করার ব্যাপার আছে। তো ব্যাপারটা কি, কি জন্য, কি বৃত্তান্ত তার বলছি, একটু পরেই বলছি তোমাদের। তো দেখো, বিশেষ করে দেখো আমি সচরাচর অতটা মেকআপ করি না, কিন্তু ওই টুকটাক নিভিয়াটা আমি যবে থেকে এই ময়শ্চারাইজার মাখা শিখেছি তখন থেকে আমি এই নিভিয়াটাই প্রেফার করি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এই যে টিকিট কেটে আমি ট্রেনে উঠে পড়লাম গড়িয়াহাট যাওয়ার উদ্দেশ্যে। তো গড়িয়াহাট যেতে গেলে বালিগঞ্জে নামতে হয়। তো আমি একটা কথা তোমাদেরকে বলে দিচ্ছি যে তোমরা কিন্তু কখনোই গড়িয়াহাট যাওয়ার জন্য ওই দু একটা স্টপেজ বা কিছু ভেবে টিকিট কাটবে না, এটা করবে না, কারণ 5 টাকা টিকিটের জন্য তোমাদের কিন্তু 250 টাকা ফাইন দিতে হতে পারে। কারণ টিটি কিন্তু ওখানে থাকে, কারণ যেহেতু ওটা একটা শপিং প্লেস না, এই কারণে টিটিরা বেশ ওখানে থাকে, মজাই নেয় বলা যায়। তো দেখো ওখানে গড়িয়াহাট আমরা যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম, কিন্তু অ্যাকচুয়ালি আমি তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাতে পারিনি, কারণ আমি খুবই তাড়ায় ছিলাম। যদি তোমাদের গড়িয়াহাটের কিভাবে যাব বা কিছু জানার থাকে তো আমায় প্লিজ কমেন্ট করো, আমি তোমাদেরকে ডিটেলসে জানিয়ে দেবো।
আমরা যে সময়
গিয়েছিলাম, সময়টা ছিল ওই দুপুর 2টো 2:30। তো 2টো 2:30টার সময় না দোকান তেমন ভাবে খোলে না, কারণ ওই টাইমটা নয় দোকান বন্ধ হচ্ছে, নয় একটু একটু খুলছে। তো আমরা যদিও কিছু দোকান খোলা পেয়েছিলাম, সব যদিও না খোলা থাকে, কিছু কিছু দোকান খোলা থাকে। এই শাড়িটা খুঁজতে গিয়েছিলাম, আমি ওই শাড়িটার নাম জানতাম না, কিন্তু তো দোকানদারটা খুব স্মার্ট ছিল, তাই আমাকে খুঁজেই দিল আমি কোন শাড়িটা চাইছিলাম। তারপরে চলো একটু চা খেয়ে আসি, তারপরে আবার কথা হচ্ছে। তো এই যে আমি আর ভাই একটু চা খেয়ে নিলাম, আর আমার ভাই তো একদম ওয়ান নাম্বার অফ চা খোর, তো ওর সাথে থেকে থেকে আমিও যে কি চা খোর হয়েছি কে জানে। তো চলো এই চাটা খেয়ে নিই, তারপরে শপিং শেষ, চা খাওয়াও শেষ, চলো বাড়ির দিকে এবারে রওনা দেওয়া যাক। তো এই যে আমাদের আলটিমেটলি সবকিছু কেনাকাটা হয়ে গেছে, তো এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো হ্যাঁ, এবার বলি, যার birthday সে হলো আমার সাথে একই সাথে আমরা থাকি, তো তার জন্যই এত অ্যারেঞ্জমেন্ট। তাও চলো ভিডিওটা দেখতে থাকো।
ওগো ননদিনী খোলো গো। না গাইস, আমার খুব ঠান্ডা, আমি রুমাল টুমাল খুলতে পারবো না। তো আমি এখন চিকেনগুলো ধুয়ে দিচ্ছি। আমাদের রেসিপি হবে আজকে ফ্রাইড রাইস আর chilli chicken.
Fried rice chilli chicken করার জন্য আমি অ্যাকচুয়ালি চালটা ভিজিয়ে রেখেছিলাম খানিকক্ষণের জন্য। আর এই যে পাশে বোন আমার সব সবজিগুলো কেটে রেডি করে রেখেছিল, আর আমি এদিকে চিকেনগুলো ধুয়ে তাড়াতাড়ি করে, হ্যাঁ চিলি চিকেন হবে, আর একটু চিকেন কষাও করেছিলাম, কারণ চিলি চিকেন দিয়ে বাঙালি তো চিলি চিকেন অতটা ঠিক আমাদের পোষায় না, একটু কষা মাংস না হলে জমে না। ভাই এসে গিয়েছিল আমাকে একটু হেল্প করার জন্য। তো অ্যাকচুয়ালি আমাদের হাঁড়িটা ছোট হওয়ার জন্য, তো আমাদের ফ্রাইড রাইস ছোট হাঁড়ি হওয়ার জন্য ভালোই হ্যাপাতে পড়তে হয়েছিল এই ফ্রাইড রাইসটার জন্য, কারণ ওটা ভেজে সবজিগুলোকে কিভাবে কি করবো আমি কিছুই বুঝতে পারছিলাম না। কিন্তু তবুও শেষে কি করলাম, ওই হাঁড়ির মধ্যে ঘি মাখিয়ে তারপরে বসিয়ে একটু বিরিয়ানি স্টাইলে ফ্রাইড রাইস করলাম। এবার এপাশে কি করলাম, এপাশে ম্যারিনেট করে রাখছিলাম চিলি চিকেনের জন্য। হ্যাঁ, চিলি চিকেনে একটা জিনিস দিয়েছিলাম, ওটা একটা দিদি আমাকে সাজেস্ট করেছিল যে বাটার দেওয়ার জন্য। তো বাটার দিলে নাকি চিলি চিকেনের টেস্টটা আরো ভালো হয়। ফ্রাইড রাইসের জন্য আমি এই কাজু কিশমিশগুলো ভেজে নিচ্ছিলাম। দেন তারপরে ওই সবজিগুলো ভেজে নিলাম। সবজিগুলো ভেজে নেওয়ার পর আমি অ্যাকচুয়ালি ফ্রাইড রাইসটা কী করে করবো ওটাই ভেবে পাচ্ছিলাম না। দেন তারপরে ওই যে হাঁড়ি ছিল ওই হাঁড়িতেই ঘি মাখিয়ে তারপরে ওই ফ্রাইড রাইস মানে বিরিয়ানি স্টাইলে একটু ফ্রাইড রাইস করেছিলাম, কারণ একটু ভাত দিয়েছিলাম, দেন ওর মাঝখানে কিছু সবজি, কাজু কিশমিশ দিয়ে আবার একটু ঘি দিয়ে এরকম করে তারপরে গ্যাসে চাপিয়ে মোটামুটি একটু করার চেষ্টা করেছি। দেন তারপরে চিলি চিকেনের জন্য এই যে রসুন কুচি, লঙ্কা কুচি আর ওই পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো কুচি কেটে রেখেছিলাম, ওগুলো দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করে এই যে গোলমরিচ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ওই সয়া সস আর টমেটো সস দুটো একসঙ্গে মিক্সড করে আর একটু স্বাদ মতো লবণ, একটু চিনি দিয়ে দেন তারপরে একটু কষতে হবে। কষার পরে দেন অ্যাকচুয়ালি কী বলতো, সবার না রান্নার একটা আলাদা আলাদা প্রসেস থাকে, যতই একই রকমের একই সব কিছু দিই কিন্তু তবুও দেখবে প্রত্যেকের রান্নার একটা আলাদা আলাদা টেস্ট হয়, কারণ এটা প্রত্যেকের একটা আলাদা আলাদা রকমের স্টাইলে সবাই রান্না করে। তো আমি আমার স্টাইলে রান্না করেছি, হতে পারে অনেকে অন্যভাবেও ট্রাই করতে পারে, কিন্তু আমাকে যদি বলো তো আমি পরে একদিন এই চিলি চিকেনের ভিডিওটা অবশ্যই তোমাদেরকে দেবো, বাট এখানে আমি পুরো ভিডিওটা দেখাতে পারলাম না। দেন আমরা রেডি হলাম।
তো এই যে আমি রেডি হয়ে গিয়েছি। তো আমার যে যে birthday গার্ল আছে তাকে কেমন লাগছে একটু দেখুন।
আরে এইভাবে, আরে সেলফিটা তো তুলতে পারতে।
অ্যারেঞ্জমেন্ট রেডি। এবারে ওকে আস্তে আস্তে নিয়ে যাওয়া হচ্ছে। ও আমার থেকে একটু বেশি লম্বা, ওই জন্য ওর চোখে আমার হাতটা ঠিকঠাক পৌঁছাচ্ছিল না, কিন্তু তবুও যতটা সম্ভব পেরেছি। তারপরে এই যে ডেকোরেশন কমপ্লিট। হ্যাঁ, এইবারে দেখো, এইবারে তো শুরু হবে, তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভিডিওটা আমি এডিট করতে করতে আমার হাসি পাচ্ছে আমার স্টুপিড কাজকর্মের জন্য। মানে আমি এই স্টিকটা ঠিক করে লাগাতেও পারিনি, ও পড়ে গেছে, তারপরে ওটা যে কিছুই হয় না, তবুও আমি এই যে দুজনে দেখো মারামারি আরম্ভ করেছি। ও কেক হাতে লেগে গেছে, ও বলছে ওটা আমাকে খেতে, আমি বলছি না তুই খা, তোর birthday তুই আগে খা। তো ওকে মোটামুটি ওই খেয়ে নিল। তো কেক তো আমি কতটা পেয়েছিলাম সেটা না বললে, ওটা না বললেই ভালো, কারণ আমি এখন আমি যখন ভিডিওটা এডিট করছি আমি তাদের নাম বলতে পারছি না, ওরা ভিডিওটা দেখলে ঠিকই বুঝতে পারবে যে কারা খেয়েছিল আসলে কেকটা আর আমার ভাগে কতটা ছিল। তো যাই হোক, সেটা বড় কথা নয়, কিন্তু অনেক আনন্দ করেছিলাম। দেন তারপরে আর কি, তারপরে এই যে খাওয়া দাওয়া করলাম। এই যে আমি বলেইছিলাম আগে আমাদের ফ্রাইড রাইস ছিল, আর ফ্রাইড রাইসে ভুল করে আমি একটু হলুদ দিয়ে ফেলেছিলাম, তো ওই
তো আমার ভিডিওটা আমি যতটুকু পেরেছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো সবাই দেখো, পারলে কমেন্ট করো, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো এখানে, টাটা।